ডিসক্লেমার:
এই চ্যানেল থেকে কোনো রকম আইনি আদেশ বা উপদেশ দেওয়া হয় না। এই চ্যানেলটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্য এবং সাধারণ ধারণা দেওয়ার জন্য। এখানের কিছু তথ্য অন্য জায়গা থেকে নেওয়া হয়ে থাকতে পারে।
নমস্কার। দেখুন, আজকে আলোচনা করব যে জমি যদি অন্য ব্লকে হয়ে থাকে সেক্ষেত্রে জমিটি কিভাবে রেকর্ড হয় বা কিভাবে ইনকোয়ারি বা ভেরিফিকেশন করেন আরআই সাহেবগণ, বিএলআরও অফিসের আরআই সাহেবগণ, সেই বিষয়ে আলোচনা করব। ধরুন আপনি রেসিডেন্স এক ব্লকে এবং অন্য ব্লকে আপনার জমিটি আছে, পাশাপাশি ব্লক বা অন্যান্য জেলার যে কোনো ব্লকে আপনার জমি থাকতেই পারে। জমি আপনার যে কোনো জায়গায় থাকতে পারে। আপনার যদি পিতৃ সম্পত্তি বা মাতৃ সম্পত্তি বা মায়ের বা বাবার কোনো সম্পত্তি যদি থেকে থাকে, আপনি যেখানে বসবাস করছেন সেখানে জমি নাও থাকতে পারে, যে কোনো জায়গায় জমি থাকতে পারে। তো সেই জমি আপনি যখন রেকর্ড করবেন তো কিভাবে হবে সেই আইডিয়াটুকু আমি এই ভিডিওতে আলোচনা করব। ধরুন কোনো ব্লকের ব্যাপারে, ব্লকের আন্ডারে যে বিএলআরও অফিস থাকে সেই বিএলআরও অফিসে কীভাবে ভেরিফিকেশন করেন ওয়ারিশগণের ক্ষেত্রে। দেখুন, জমি ধরুন কিনে নিলেন, জমি কিনলেন, সেই জমি কেনার পরে যে ডিডটা রেজিস্ট্রেশন হয়, দলিলটা রেজিস্টার হয়, সেখানে দাতা এবং গ্রহীতা বায়ার সেলার্সের নাম উল্লেখ থাকে, বায়ার্সের নাম উল্লেখ থাকে, সেলার্সের নাম উল্লেখ থাকে। সেলার্সের নাম সাথে সমস্ত কিছু অ্যাড্রেস ফ্যাড্রেস, প্যান নাম্বার বলুন, আধার কার্ড নম্বর, এই সমস্ত বিভিন্ন মেনশন থাকে বায়ার্স এবং সেলার্সের। তো আপনি যখন জমি কিনলেন তো বায়ার্সের ডিটেলস থাকছে, রেসিডেন্সের ব্যাপারে, সেলার্সেরও ডিটেলস থাকে, সেটা দলিলের ক্ষেত্রে বলছি। ধরুন আপনার এক জায়গায় বাড়ি, রেসিডেন্স হিসাবে আপনি থাকেন বা পার্মানেন্টলি থাকেন এবং অন্য জেলাতে বা অন্য ব্লকে একটা জমি কিনলেন, সেক্ষেত্রে দলিলে লেখা থাকবেই সাং অমুক জায়গা, অর্থাৎ সাং অর্থাৎ সাকিম বলতে ঠিকানা, মানে দলিলের ভাষায় সাং বা সাকিম লেখা থাকে। ধরুন অন্য জায়গায় কিনছেন এবং ওখানে আপনি হয়তো বর্তমানে থাকেন কিন্তু রেসিডেন্স ওখানে না, পার্মানেন্ট রেসিডেন্ট ওখানে না, তো ওনারা লিখতে পারেন, দলিলে লিখেন যে সাবেক সাং বা সাবেক সাকিম, এবং সাবেক সাকিমটা লিখলেন ধরুন যেখানে আগে থাকতেন বা পার্মানেন্ট যেখানে, এবং হাল সাকিম বা হাল সাং সেটা আপনি বর্তমানে যেখানে থাকছেন। ঠিকানা কিন্তু একটাই থাকবে। আপনি নাগরিক হলে, দেশের নাগরিক হলে আপনার ঠিকানা একটাই থাকবে, এক জায়গায় থাকবে, মানে আইডেন্টি কার্ডে একটাই থাকবে। এবং সেটাকে বিভিন্ন কারণে আপনি ধরুন কর্মসূত্রে বলুন বা যে কোনো কারণে আপনি সেই অ্যাড্রেসটাকে ট্রান্সফার করে নিতে পারেন।
ট্রান্সফার করতে পারেন। হ্যাঁ, দলিল মিউটেশনের ক্ষেত্রে আপনি ধরুন যেখানে জমিটি কিনেছেন সেই দলিলটি মিউটেশন করবেন, তো জমিটি যে ব্লকে অবস্থিত, যে জেলায় বা যে ব্লকে অবস্থিত, সেই ব্লকের বিএলআরও অফিসে গিয়ে আপনি আবেদন করবেন এবং মিউটেশন হবে, সেখানে হিয়ারিং হবে। এবং সেই দলিলটি যদি ডিরেক্ট মিউটেশন হয়, ধরুন সেলার্স জীবিত আছেন, সেলার্সের নামে জমি আছে এবং বায়ার্স জীবিত আছে এবং ক্লিয়ার আছে প্লটটি, কোনো গণ্ডগোল নেই, সেক্ষেত্রে ডিরেক্টলি মিউটেশন হবে, সেখানে কোনো ভেরিফিকেশন বা ইনকোয়ারি হবে না। আর সেই দলিলটি যদি পুরনো দলিল পড়ে থাকে, কোনো বাবা বা দাদু কিনে থাকেন, সেই দলিলটি হয়তো পড়ে আছে এবং সেইটি ওয়ারিশ সূত্রে ওয়ারিশ সার্টিফিকেট দেখিয়ে আপনি আপনার নামে জমিটি রেকর্ড করতে চাইছেন, সেক্ষেত্রে আপনাকে ওয়ারিশ সার্টিফিকেট একটা প্রডিউস করতে হবে, ওয়ারিশ সার্টিফিকেট আপনাকে শো করতে হবে। তো সেই যখনই ওয়ারিশ সার্টিফিকেট আপনি ট্যাগ করবেন তখনই কিন্তু ভেরিফিকেশন হবে। সেই রেসিডেন্সে আরআই সাহেব যাবেন, তো ধরুন অন্য জেলার বিএলআরও অফিসে আপনি আবেদন করেছেন, সেই জেলা থেকে তো আপনার যেখানে রেসিডেন্স সেখানে আসবেন না, তো ওনারা কি করবেন, সে কেসটিকে আপনি যে জায়গায় রেসিডেন্স, যে জায়গায় বসবাস করেন সেই ব্লকের বিএলআরও অফিসে ট্রান্সফার করেন না, কেসটিকে ট্রান্সফার করেন শুধুমাত্র ওয়ারিশ ভেরিফিকেশনের জন্য। সেমভাবেই ওয়ারিশ সূত্রে যে জমিগুলো আসছে, ধরুন বাপ দাদার জমি বা মায়ের জমি, যারা মৃত জমিটি তাদের নামে আছে, সেটা ওয়ারিশ সূত্রে আপনি আবেদন করবেন। ওয়ারিশ সূত্রে বলতে ওয়ারিশন সূত্রে, অর্থাৎ ওয়ারিশ সূত্রে যখন আবেদন করবেন, মানে আপনি শুধুমাত্র সেই পর্চা দিয়ে, পর্চা বা খতিয়ান দিয়ে আবেদন করবেন, ডিড দিয়ে না, কিন্তু দলিল দিয়ে না। সেই পর্চা দিয়ে যখন আবেদন করবেন তখন কিন্তু ভেরিফিকেশন আসবে, ভেরিফিকেশন হবে, ইনকোয়ারি হবে, ভেরিফিকেশন কিন্তু এখন ম্যান্ডেটরি। তো সেই কেসটি যে বিএলআর অফিসে জমা করবেন, আর আপনার বাড়ি যদি রেসিডেন্স অন্য জায়গায় থাকে, অন্য ব্লকে, সেক্ষেত্রে ওই কেসটি আপনার ব্লকে ট্রান্সফার হয়ে আসবে। আপনার ব্লকে যিনি আরআই সাহেব থাকবেন তিনি ওয়ারিশ সার্টিফিকেট ভেরিফিকেশান করবেন, অর্থাৎ আপনার গ্রামে এসে সে ওয়ারিশ সার্টিফিকেট ভেরিফিকেশান করবেন। আপনার বাড়িতে নাও আসতে পারেন, সেই আপনার বাড়ির কোনো পাড়া প্রতিবেশীকে জিজ্ঞাসাবাদ করবেন যে এনার জমি ছিল, এনার কয়জন ওয়ারিশগণ আছেন, স্ত্রী আছেন কিনা, মারা গেছেন নাকি কোথায়, কয়জন পুত্র, কয়জন কন্যা। পুত্র যদি দুইজন, একজন বা তিনজন থাকেন, সেই তিনজন পুত্রের মধ্যে কোনো একজন ধরুন মারা গেছেন, সেই মারা যাওয়া পুত্রের আবারও সন্তান আছে, ধরুন কয়জন আছেন, সমস্ত কিছু নোট করেন। কন্যা সন্তান যদি থেকে থাকেন, কোথায় বিয়ে হয়েছে, ওনাদের বাড়ি কোথায়, সমস্ত কিছু নোট করেন এবং সেই রিপোর্টটি ওনারা জমা দেন। সে আরআই যে রিপোর্টটি করবেন সেই রিপোর্টটি ওই কেস মোতাবেক ওনারা রিপোর্ট করেন, অনলাইনে রিপোর্ট করেন। সেই কেস মোতাবেক এখন সমস্ত কিছু অনলাইন হয়ে গেছে, সেই কেস মোতাবেক ওনারা অনলাইনে রিপোর্ট করেন। আজকাল দেখা যাচ্ছে ধরুন 2022 2021-22 কোনো একটা অর্ডার এসেছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে ওয়ারিশ ভেরিফিকেশন ম্যান্ডেটরি, অর্থাৎ এখন কিন্তু ছেলে মেয়ে সবাই সমান অধিকার বা পুত্র কন্যা, মানে যে মৃত ব্যক্তির জমি থাকবে তার যতজন ওয়ারিশ থাকবেন সেই হিসাবে ধরুন ফার্স্ট ক্লাস ওয়ারিশ, সেকেন্ড ক্লাস ওয়ারিশ, প্রথম শ্রেণীর উত্তরাধিকার বা দ্বিতীয় শ্রেণীর উত্তরাধিকার, এই হিসাবে জমি বন্টন হয়, সমান ভাগে বন্টন হয়, কেউ যেন বাদ না পড়ে, এই জিনিসটা ম্যান্ডেটরি হয়েছে। তো এইভাবে আরআই সাহেব ভেরিফিকেশন করবেন, এইভাবে প্রসেস হয়। এরপর যদি বলেন যে কতদিনের মধ্যে কাজ সম্পন্ন হয়, সেটা টোটালি ডিপেন্ড করে বিএলআরও অফিসের উপর, আরআই সাহেবের উপর, ওনার কীরকম কাজ থাকে, কীরকম কাজ পড়ে থাকে, সিরিয়ালে যদি উনি কাজ করে থাকেন, কমপ্লিট করার জন্য একটা একটা কাজ করেন সেই হিসাবেও হতে পারে। ওয়ারিশ আবেদন করার পরে বা জমি রেকর্ডের জন্য আবেদন করার পর এই নয় যে অফিসিয়াল ব্যাপার, ল্যান্ডের ব্যাপারে যে আপনা আপনি রেকর্ড হবে এমন কোনো না, আপনাকে অবশ্যই খোঁজ নিতে হবে, খোঁজ নিয়ে থাকতে হবে যতক্ষণ না জমি রেকর্ড হয়। অন্যান্য ব্লকে যদি, অন্য ব্লকে যদি রেসিডেন্স হয়ে থাকেন, এইভাবে ভেরিফিকেশন হয়। আরআই সাহেব যদি সমস্ত কিছু রিপোর্ট পেশ করেন, সমস্ত কিছু ঠিকঠাক আছে যদি মনে করেন, তাহলে উনি রিপোর্ট পেশ করবেন অনলাইনের মাধ্যমে বা ওনাদের যে ডিপার্টমেন্টাল যে পোর্টাল থাকে ই ভূচিত্র, সেখানে উনি প্লেস করবেন, রিপোর্ট প্লেস করবেন। আর যদি মনে করেন যে ভুল তথ্য দেওয়া হয়েছে ওরা ওয়ারিশ সার্টিফিকেটের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাকে অফিস থেকে ফোন করতেও পারে অফিসার সাহেবগণ যে আপনার কেস রিজেক্ট হয়ে যাবে, আপনি সঠিক ওয়ারিশ সার্টিফিকেটটি দিন। এইভাবে রিপোর্ট পেশ করবেন এবং আলটিমেটলি রেকর্ড অফিসার যিনি থাকবেন আরও সাহেব, উনি রেকর্ডটি করে দেন। স্বাভাবিকভাবে মিউটেশন দুই প্রকারের হয়, ধরুন দুই প্রকার মেন, একটা হচ্ছে ওয়ারিশ সূত্রে মিউটেশন, যেটা হচ্ছে পর্চার থেকে বা খতিয়ান থেকে, যে মৃত ব্যক্তির যে পর্চা থাকে সেখান থেকে আপনার জীবিত ব্যক্তিদের নামে জমি রেকর্ড করবেন। আর একটা হচ্ছে দলিল মূলে, দলিল মূলে অর্থাৎ কেনা জমি, কেনা জমির থেকে আপনি রেকর্ড করবেন। কেনা জমি থাকলে স্বাভাবিকভাবে দলিল থাকবে, যিনি কিনেছেন অনেক দিন আগে যদি কিনে থাকেন সে মারা যেতেও পারে, ঠিক আছে। তো সেই কেনা জমি যদি থাকে তাহলে দলিল মূলে আপনি মিউটেশনটি নিজের নামে মিউটেশন করে নিজের নামে রেকর্ড করবেন। তো এই ছিল মোটামুটি ওয়ারিশ ভেরিফিকেশনের যে তালিকাটা, আরআই সাহেবদের তালিকাটা, এটা যদি অন্য জায়গাতে রেসিডেন্স হয়ে থাকে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আর নতুন নতুন ভিডিও আনার জন্য আমি চেষ্টা করব আপনাদের সামনে বিভিন্ন টপিক নিয়ে, জমি সংক্রান্ত টপিক নিয়ে, জমির রেকর্ড সংক্রান্ত, জমির বিভিন্ন সমস্যার সমাধান সংক্রান্ত বা বিভিন্ন সমস্যা যারা ফেস করেন তাদের ঘটনা সংক্রান্ত বিভিন্ন রকম আমি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। তো অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন যদি ভালো লাগে।
আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।